হ্যালো গাইস, স্বাগতম X9 story বাংলার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওর director Shamim Shikder, script writer Swarna Rehman এবং ভিডিও মেকিং করেছেন মুন্না রেহমান। সাথে আছি আমি তমা। চলুন ভিডিওটি শুরু করা যাক। যেখানে নেই আধুনিক স্টেডিয়াম, সেখানে কাদামাটি মেশানো খেলার মাঠে জমে উঠেছে রোমাঞ্চ। বছরের পর বছর ধরে বাংলা সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এই ঘোড়াদৌড়। এটি শুধু খেলা নয়, গ্রামবাসীর কাছে এটি একটি উৎসব। তেমনি টাংগাইল জেলার দেওপাড়া ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে বিশাল এক ঘোড়াদৌড় খেলা। নানান জায়গা থেকে মানুষজন এসেছে খেলা উপভোগ করতে। প্রচণ্ড গরমে পহেলা বৈশাখ উপলক্ষে খেলাটি আয়োজন করা হয়। একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। ঘোড়া দৌড়ানোর সময় পা পিছলে ঘোড়াসহ প্রতিযোগীও খুব গুরুত্বপূর্ণভাবে আহত হয়, যে কারণে সাময়িক সময়ের জন্য খেলাটি বন্ধ রাখা হয়। অনেক মানুষের আনাগোনা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে এসেছে খেলা দেখতে। গ্রামীণ ঐতিহ্য বলে কথা, ছোট বড়, ছেলে মেয়ে, বুড়া বুড়ি, বাচ্চা সকলেই এই ঐতিহ্যবাহী খেলাটি উপভোগ করার জন্য ছুটে এসেছে। ঘোড়াদৌড় খেলা গ্রাম বাংলার এক প্রাচীন লোক সংস্কৃতি। মুঘল আমল বা তারও আগ থেকে বাংলার বিভিন্ন অঞ্চলে জমিদারদের আয়োজনে এই খেলার প্রচলন ছিল। এটি প্রথমে রাজন্যবর্গের খেলা হলেও ধীরে ধীরে সাধারণ কৃষকদের মধ্যেও ছড়িয়ে পড়ে। অনেক গরম, অনেক ধুলোবালির মধ্যেই আয়োজন হয় এই খেলাটি। এই প্রতিযোগিতা শুধু জয়ের নয়, এটি ঐতিহ্য রক্ষার লড়াই। এটি হৃদয়ের টান, মাটির টান। বিজয়ী ঘোড়ার মালিকের মুখে বিজয়ের হাসি, আর পুরো গ্রামের বুকে খেলে যায় গর্বের আবেগ। গ্রামের ধুলোবালি মিশে আছে ঐতিহ্যের ঘ্রাণে, আর এই ঘোড়াদৌড় আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড় কতটা শক্ত, কতটা জীবন্ত। অনেক জায়গায় ঘোড়াদৌড় হয় দুর্গাপূজা, মহরম, চড়ক বা বৈশাখী মেলার সময়। ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষ অংশ নেয় এতে। প্রতিযোগিতার মধ্যে তুমুল প্রতিযোগিতা, কে হবে জয়ী, শেষ রাউন্ডের খেলা হচ্ছে, দেখা যাক কে জিতে শেষ হাসি। সবাই হাসবে, শুধু প্রথম স্থান অধিকারীর গলায় মালা উঠবে। ধুলো উঠছে, খেলা চলছে, থমথম মাঠ, মানুষ বিচারক। এই ছিল আজকের গ্রাম বাংলার ঐতিহ্যের একটি স্টোরি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি শুক্রবারে।